আসসালামু আলাইকুম। আঁনার বেকের কি অবস্থা? আছইন নি আল্লাহর রহমতে আঁনারা বেক ভালা। দেখছইন নি আঁর ছোট্ট মোট্ট এক্কান কচু বাগান। আঁর সংসারও যেক্কা ছোট্ট মোট্ট, কচু বাগানও ছোট্ট মোট্ট। অদিনে কি সুন্দর সুন্দর লতি বার অইছে দেখছইন নি? আইজকে লতি গিন লমু। এক্কান এক্কান গরি কি সুন্দর গরি টোগাই লমু। দেখছইন নি এক্কান তন এক্কান কি সুন্দর অইছে। এগিন ইক্কিনি হালান যাইতো না, বেগ্গিন লইতে পারবো। আমরা গেরামের মানুষ, আমরা চাষবাস করি খাই। বাজারের ফরমালিন আলা তরকারি আমরা কম খাই। আঙ্গো দেশে ফরমালিনরে ফরমালু কয়। আনাগো অঞ্চলে কিয়া কয়? আচ্ছা যাক, টোগাই আনছি, দেখছইন নি কত এগিন অইছে। এবার এগিনরে সুন্দর গরি বেগ্গিনরে টোগাই লমু। যে ভিডিওতে মোবাইল আতে লইলে সারে, আঁর হুত হিয়ানে যা হাজির অইবে। প্রতিটা ভিডিওর মধ্যে হেতে মোট আছে। হেতে মোবাইল যেন যে কোনো দিকে মোবাইল খাড়া করাইছে, হ্যাঁ, হেতে তার মোবাইলের সামনে তো লড়তো না। এত কুড়ি কাড়ি দুই দে আনি ছড়াইও দিছি। দুই কুড়ি দুই দে আনছি, কত এনেছি আসলে এটা দেখাইতাম ভুলি গেছি। এন্দি ইচা মাছ ভাজি গরি লইছি, এন্দি কাতলা মাছ ভাজি গরি থইছি। লতি আবার আঁর হুতরা কম খায়। এটা লেতা গলে কাতলা মাছ দিম লগে। না তো ভাত খাইবো কি দি। আর করলা ভাজি গরুম, এটাও খাইতো না। এই আরে, আমরা গ্রামের মানুষ, আমরা চাষবাস করি খাই, টোকাই টাকাই খাই। এটা শরীরর লাই ভালা। আনারাও চেষ্টা করিয়েন এভাবে খাইতেন, অর্গানিক খাইয়েন। অর্গানিক খাইলে শরীরের উপকার। এটা শর্করা পূরণ করে, শর্করা তরকারি এটা, বুঝছেন নি? তো ইচা মাছ দিয়া লাইছি, এবার মাছ দিয়ের। আর এক কথা কইয়ের, লতি আগাদি তেলর উপরে লাড়িয়ে লইয়েন, তাইলে আর গলাত দিত না, মানে গলা চুলকাইতো না। আর চেষ্টা করবেন লতি পাকাইবার সময় গরম পানি দেওয়ার জন্য, তাইলে আর গলা চুলকাইতো না। এই যে আমি পাশে পাতিলের মধ্যে গরম পানি করে রাখছি, এখন এখান থেকে গরম পানি দিমু। দিয়ে তো লাড়ি চাড়ি আস্তে ডিম আগুনে বসাই থুই ওড়মু, তো আস্তে আস্তে অই যাইব। যাক, বেক ভালা থাইন, আল্লাহ হাফেজ।